আমি সারা বাংলা জুড়ে সব আদিবাসী ভাই বোনেদের আজকের এই শুভ দিনে, পবিত্র দিনে আপনাদের বলি জোহার এবং জয় জোহার। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সুস্থ থাকুন। আপনাদের শান্তি থাকুক, সম্প্রীতি থাকুক। আমি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আদিবাসী, তপশিলি, ওবিসি থেকে শুরু করে সকলকে আমি দেখতে পাচ্ছি আমার কন্যাশ্রীর বোনেরা এখানে এসছেন, তাদের আমার অনেক অভিনন্দন। মনে আছে তো আগামী চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস। ডিএম বলছিল ঝাড়গ্রাম এবার নাকি প্রথম হচ্ছে। অনেক অনেক কংগ্রাচুলেশন আমার কন্যাশ্রী বিশ্বশ্রীর মেয়েদের। আমার যোগ্যশ্রী, মেধাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, তাদের সকলকে সবুজ সাথী, তরুণের স্বপ্ন, সবাইকেই আমার অনেক অনেক অভিনন্দন। আজকে ঝাড়গ্রাম জেলায় প্রায় দুশো সাতচল্লিশ কোটি ছাব্বিশ লক্ষ টাকার চারশো চুয়ান্নটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস হলো। দুশো তিরানব্বইটি প্রকল্পের উদ্বোধন একশো আটষট্টি কোটি আটাত্তর লক্ষ টাকা, একশো একষট্টি প্রকল্পের শিলান্যাস আটাত্তর কোটি আটচল্লিশ লক্ষ টাকা। দেখলেন নতুন ঝাড়গ্রামে মহকুমা ভবন হয়েছে, এটা পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছে। তারপরে পুরুলিয়ায় মানবাজার ঝাল ঝালদা যে মহকুমা অফিস, তার জন্য পনেরো কোটি টাকা করে খরচ হয়েছে। মনে রাখবেন কেশিয়ারি কুলবনি চোদ্দ কিলোমিটার রাস্তা, তার জন্য বাইশ কোটি বারো লক্ষ টাকা খরচ হয়েছে। বাহান্ন কোটি ছেচল্লিশ লক্ষ টাকা বিভিন্ন রাস্তার জন্য দেওয়া হয়েছে। পানীয় জল যাতে মানুষ পায় ষোলো কোটি তেতাল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। কনক দুর্গা মন্দির আমি আগেই টাকা দিয়েছিলাম, তার সংলগ্ন যে বিষ্ণু মন্দির আছে সেখানের জন্য মন্দিরের সংস্কারের জন্য বাহাত্তর লক্ষ ছাব্বিশ হাজার টাকা হাজার টাকা দেওয়া হয়েছে। তাছাড়াও অলরেডি ঘোষক বলেছেন বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টার, হেলথ সেন্টার, শ্রেণীকক্ষ নানা রকম ব্যাপারেও আমরা দিয়েছি। এছাড়াও বাঁকুড়া জেলার ছাতনা রাস্তার পাঁচবাগাতে উড়ালপুলের জন্য আটচল্লিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। পুরুলিয়া জেলার মানবাজার, বান্দোয়ান, কুইলাপাল বাইশ কিলোমিটার রাস্তার উন্নয়ন বাষট্টি কোটি সাতষট্টি লক্ষ কোটি টাকার সাতষট্টি লক্ষ টাকার উদ্বোধন করা হলো। এছাড়াও রাস্তা ঝাড়গ্রাম পানীয় community hall, mid day meal centre, kitchen shed, এরকম নানা রকম অনেক কাজ আজকে এখান থেকে করা হয়েছে। আজকে প্রায় আড়াই লক্ষ আদিবাসী মানুষকে এখান থেকে বিভিন্ন সামাজিক পরিষেবা দেওয়া হচ্ছে। এছাড়াও জেনে রাখবেন, আমরা ঠিক করেছি আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, আনন্দধারার মেয়েরা, ছেলেরা অনেক কাজ করে, তাদের জন্য এই জেলাতে জমি দেখা হয়েছে, ঝাড়গ্রাম হেডকোয়ার্টারে জমি দিয়ে দিয়েছো। আমরা এক একর করে জেলা করে জমি নিচ্ছি, সেখানে আমরা একটা বড় বিগ বাজার করে করব। তাতে নিচের দুটো ফ্লোর থাকবে সম্পূর্ণভাবে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, ছেলেরা যেসব জিনিস জেলায় তৈরি করে সেগুলো বিক্রি করার জন্য। বাদ বাকি প্রাইভেট যারা আছে, জমিটা আমরা দেবো, বিল্ডিংটা ওরা করবে, ওরা তিনটে ফ্লোর নেবে, আর বাদ বাকি একটা সিনেমা হলও থাকবে। এইভাবে পরিকল্পনা করে আমরা করছি, যাতে কেন ঝাড়গ্রামের মতো জায়গায় আপনারা চান একটা শপিং মল হোক, একটা বিগ বাজার হোক, একটা সিনেমা হল হোক, কমিউনিটি হল হোক, সেলফ হেল্প গ্রুপের মার্কেটিং জায়গা হোক, বিজনেস করবার, সারা বাংলার তেইশটা জেলায় আমরা কিন্তু এটা এক একর করে জমি নিয়ে, যেখানে এই জমিটা ডিএম অলরেডি বিভিন্ন জায়গার জমি আমাদের দিয়ে দিয়েছে, আমরা টেন্ডার করে কাজটা বা প্রসেসের মধ্যে দিয়ে কাজটা খুব শীঘ্রই চালু করব। হয়ে গেলে দেখবেন কত মানুষ কেনাকেটা করবে, আপনাদের অনেক আয় বাড়বে। আপনারা জানেন আদিবাসী ছেলে মেয়েদের আগে তারা মাসে হস্টেলে পেতেন এক হাজার টাকা, আমরা বাড়িয়ে সেটা আঠেরোশো টাকা করেছি। আপনারা জানেন মাওবাদী হামলায় যারা মারা গেছেন তাদের আমরা পুলিশে চাকরির ব্যবস্থা করেছি। জঙ্গলমহল কাপে যারা জিতেছেন তাদেরও পুলিশের চাকরির ব্যবস্থা করা হয়েছে। যদি কেউ বাকি থাকে আমি এসপিকে বলে দেবো, তাদের জন্য এটা করে নিয়ে আমাদের কাছে পাঠালেই আমরা করে দেবো, কারণ ইনস্ট্রাকশন আছে। দু হাজার তেরো সালে আমাদের সরকার আসার পরেই আমরা কিন্তু আদিবাসী উন্নয়ন দপ্তর গঠন করি এবং দপ্তরের বাজেট দু হাজার এগারো সাল থেকে আরও সাত গুণ আমরা বাড়িয়ে দিয়েছি এবং ট্রাইবেল অ্যাডভাইসারি কাউন্সিল আমার নেতৃত্বে গঠন হয়েছে।
প্রায় আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এটা কিন্তু আমরা আইন করেছি। তার কারণ অনেক সময় তাদের জমি অন্যরা কিনে নিত, এখন থেকে আদিবাসীর জমি হস্ত হস্তান্তর করা যাবে না, এটা আমরা করে দিয়েছি। প্রায় উনিশ লক্ষ এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে। তিন লক্ষর বেশি আদিবাসী মানুষকে জয় জোহার প্রকল্পে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত এক হাজার একশো বিরানব্বই কোটি টাকা দান করা হয়েছে, মানে প্রদান করা হয়েছে। ঝাড়গ্রাম এবং কালিম্পংয়ে আদিবাসী ভবন হবে এবং ফরেস্ট রাইটের আন্ডারে উনচল্লিশ হাজার আদিবাসীকে আমরা ফরেস্ট পাট্টা দিয়েছি। আটশো একান্নটি কমিউনিটি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। সারনা সারি ধর্মের স্বীকৃতির জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন পাঠানো হয়েছে। সাতশোর বেশি জাহের থান এবং দেড় হাজারের বেশি মাঝির থানের উন্নয়ন করা হয়েছে। চারিদিকে ফেন্সিং তৈরি করার জন্য রাজ্য স্তরে কমিটি করা হয়েছে। বিভিন্ন কমিউনিটিকে নিয়ে ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে। তেমনি সংখ্যালঘুদের জন্য বেরিয়াল গ্রাউন্ডের ওয়াল করা হয়েছে। হিন্দুদের জন্য আবার আমরা অনেক জায়গায় শ্মশান করে দিচ্ছি, মানে একসাথে হবে না, এত হাজার হাজার আছে, কিন্তু অলরেডি আমার দেড় দু হাজার হয়ে গেছে। এছাড়াও মনে রাখবেন, প্রায় পাঁচ কোটি টাকার বেশি খরচ করে আমরা চার হাজার ধামসা মাদল দান প্রদান করেছি। জঙ্গলমহল উৎসব, করম উৎসব, বিশ্ব আদিবাসী দিবস, হুল দিবস, আদিবাসী উৎসব, জয় জোহার আদিবাসী মেলা, এগুলো করা হচ্ছে। তাছাড়াও বিরসা মুন্ডার জন্মদিনে ছুটির দিবস ঘোষণা করা হয়েছে, রঘুনাথ মুর্মুর জন্মদিনে ছুটির দিবস ঘোষণা করা হয়েছে। এবং এছাড়াও মনে রাখবেন, আমরা আদিবাসী গুণীজন কৃতি মানুষদের সম্বর্ধনা দিই। ফুল দিবসেও ছুটি ঘোষণা করা হয়েছে। পবিত্র করম পুজোতেও স্টেট হলিডে ঘোষণা করা হয়েছে। আদিবাসীদের জন্য আটশো আটটি ডেভেলপমেন্ট বোর্ড করা হয়েছে, তাতে পাঁচশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে। ঝাড়গ্রামে সাধুনা সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় নামে নতুন বিশ্ববিদ্যালয় হয়েছে। ছাত্রীদের বিনামূল্যে থাকার জন্য তিনশো চোদ্দটি হোস্টেল হয়েছে। তেইশ হাজার তিনশো জন আদিবাসী ছাত্রছাত্রী থাকে। এছাড়াও আরও ছাব্বিশ হাজার ছশো আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
এছাড়াও শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আপনারা যদি বাইরেও পড়তে যান দশ থেকে বিশ লক্ষ টাকার টার্ম লোন পেতে পারেন। সংখ্যালঘুদের জন্যও আছে, সাধারণ ছাত্রছাত্রীদের জন্য দশ লাখ টাকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে। স্বামী বিবেকানন্দ কন্যাশ্রী যেমন সবার জন্য, সবুজ সাথী সবার জন্য, ঐক্যশ্রী মেধাশ্রী ওবিসিদের জন্য, ঐক্যশ্রী সংখ্যালঘুদের জন্য, শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি এবং আদিবাসীদের জন্য, এরকম অনেক আছে। আমরা সাইকেল দিয়েছি, প্রায় অনেক দিয়েছি আমরা, কিন্তু শুধু ঝাড়গ্রামেই দেওয়া হয়েছে আট লক্ষ। এবং এছাড়া আরও অন্যান্য কাজ আছে। অলচিকি স্কুল তৈরি করা হচ্ছে, অলচিকি ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি হয়েছে। তাছাড়াও অলচিকি ভাষায় ডিকশনারি বেরিয়েছে, সাঁওতালি একাডেমি গঠন করা হয়েছে এবং তিনশো ছিয়াশিটি সাঁওতালি মাধ্যম প্রাইমারি স্কুল, বাষট্টিটি সাঁওতালি মাধ্যম হায়ার সেকেন্ডারি স্কুল চালু হয়েছে। ছেষট্টিটি বাংলা মাধ্যম স্কুলে এই শিক্ষাবর্ষ থেকে বাংলা ও সাঁওতালি দুটো ভাষাতেই পাঠন পাঠনের ব্যবস্থা হয়েছে। সাঁওতালি মাধ্যম স্কুলগুলোতে চারশো পঁয়ষট্টিটি শিক্ষক পদ সৃষ্টি এবং এক হাজার বিশ জন প্যারা টিচার নিয়োগ করা হয়েছে। অলচিকি লিপিতে সাঁওতালি বই তৈরি করা হয়েছে ভাষায়। ডাব্লিউবিসিএস পরীক্ষাতে সাঁওতালিকে অপশনাল ব্যাপার বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। উত্তর বাগানে সাদ্রি ভাষার জন্য মনে রাখবেন একশোটি সাদ্রি ভাষার স্কুল স্থাপন এবং তিনশোটি সাদ্রি ভাষার প্যারাটিচার নিয়োগ করা হচ্ছে, কারণ ওরা সাদ্রি ভাষায় কথা বলে। এখানে যেমন আপনারা সাঁওতালি ভাষায় কথা বলেন, ওরাও আদিবাসী, আপনারাও আদিবাসী। এছাড়াও মনে রাখবেন রাজবংশী ভাষার জন্য আমরা দুশোটি স্কুল অলরেডি আমরা অ্যাফিলিয়েটেড করে দিয়েছি। সরকারি চাকরিতে এসটি ছেলে মেয়েদের স্পেশাল ড্রাইভ চলছে। এছাড়াও আদিবাসী স্বনির্ভর দলকে পঁচিশ হাজার আগাধ হাজার টাকা করে রিভলভিং ফান্ড এক লক্ষ আদিবাসী মহিলা উপকৃত হবেন। পাঁচ হাজারের বেশি আদিবাসী সেলফ হেল্প গ্রুপকে মাইক্রো ক্রেডিট লোন দেওয়া হয়েছে, স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে। এরকম অনেক কাজ আছে, আমি ডিটেলস বলতে গেলে অনেক বলতে হয়। এছাড়াও আপনাদের জেলায় এক লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে গেছে। আগামী দিন আরও আড়াই লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে দেবার সংযোগ চলছে।
ঝাড়গ্রাম মেডিকেল কলেজ, দুটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, nursing training hostel, training college, নতুন কলেজ, পলিটেকনিক, আইআইটি, অনেক কিছু করা হয়েছে। সুতরাং ঝাড়গ্রাম জেলা এখন সেলফ সেলফ স্টেডিয়াম জেলা, এখন সেলফ সাফিসিয়েন্ট জেলা। এছাড়াও অনেক স্কিম, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, সমব্যথী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, যুবশ্রী থেকে শুরু করে, শিল্পশ্রী থেকে শুরু করে, জমি নষ্ট হয়ে গেলে কৃষকদের জন্য ক্রপ ইন্স্যুরেন্স এক টাকাও দিতে হয় না, কৃষি জমির মিউটেশনে এক টাকাও দিতে হয় না, আলু চাষিদের জন্য আমরা ইন্স্যুরেন্স করে দিয়েছি। এইভাবে অনেক কাজ আমাদের সরকার করেছে। তাই আমরা চাই আপনারা সকল ধর্ম, সকল বর্ণ, সকল সম্প্রদায় মিলে আজকের দিনে শপথ নেবার পালা। আমরা একসাথে বাঁচব, একসাথে থাকব, একসাথে গড়ব, একসাথে লড়ব, একসাথে মানুষ হব, একসাথে উন্নয়ন করব, একসাথে আমরা গর্ব করে কখনো বলবো জয় হিন্দ, জয় বাংলা।